ঈদের ছুটিতে প্রায় তিন লাখ পর্যটক কক্সবাজার যাবে। এছাড়া অন্তত তিন লাখ যাবে কুয়াকাটা, সিলেট ও পতেঙ্গায়। এসব পর্যটকের নিরাপত্তা নিশ্চিতে ট্যুরিস্ট পুলিশের সব সদস্যের ছুটি বাতিল করা হয়েছে। রোববার দুপুরে তোপখানা রোডে এক সভায় ট্যুরিস্ট পুলিশের প্রধান জানান, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে কুয়াকাটা সমুদ্র সৈকতে বারো, পতেঙ্গা সমুদ্র সৈকতে বারো ও কক্সবাজারে বিশটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। কন্ট্রোল রুমের মাধ্যমে প্রতিটি সিসিটিভি মনিটরিং করা হবে। কক্সবাজারের প্রতিটি বিচ ইন্টারকম সিস্টেমের আওতায় আনা হচ্ছে জানিয়ে তিনি বলেন, পর্যটকরা সরাসরি ইন্টারকমের মাধ্যমে ট্যুরিস্ট পুলিশকে জানাতে পারবে। এছাড়া কক্সবাজারে তিনটি পয়েন্টে অ্যালার্মিং বাটন দেওয়া হয়েছে। এদিকে সাজেক ভ্যালিতে প্রথমবারের মতো ট্যুরিস্ট পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানান তিনি।
আপনাদের কাছে কিন্তু আমরা আমরা দিয়েছি যে হটলাইনগুলো, আপনি এটা জনগণকে দিবেন, যাতে করে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের হটলাইনে আপনার যোগাযোগ।